কপিরাইট কীভাবে রিমুভ করবেন, কারণ কপিরাইট হচ্ছে একটি মারাত্মক সমস্যা। এই সমস্যায় পড়লে আপনাকে ফেসবুক কখনো আর্ন আর্ন করতে দিবে না, মানে টাকা ইনকাম করতে দিবে না, আপনাকে মনিটাইজেশন দিবে না। এটা আপনি কিভাবে নিজেই চেক করতে পারবেন, এই বিষয়ের উপরেই মূলত আজকের আলোচনা। আমার ভিডিওটা একটু লম্বা হয়ে যাবে, অবশ্যই ধৈর্যের সাথে ভিডিওটা দেখবেন। দেখলে আপনি নিজেই কোন কোন ভিডিওতে আপনার কপিরাইট ইস্যু আছে এটা আপনি ঠিক করে নিতে পারবেন এবং কিভাবে রিমুভ করতে হবে এই পুরো বিস্তারিত আলোচনা থাকবে আমার এই ভিডিওতে। তো তো চলুন সরাসরি ভিডিওতে চলে যাই। তার আগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন, যাতে পরবর্তীতে আপনার কাজে আসে। তো আমি সরাসরি আমার ফোনের স্ক্রিনে চলে এসেছি। ফোনের স্ক্রিনে এসে যে ফেসবুকটাতে ট্যাপ করলাম। ট্যাপ করার পরে আমি এখানে আমার যে প্রোফাইল আইকনটা আছে আমি আইকনের উপর একটা ট্যাপ করে দিলাম। এখন দেখেন যে হেল্প অ্যান্ড সাপোর্ট আর care at supporter support inbox, আমি সাপোর্টার সাপোর্ট ইনবক্সে আমি ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পরে এখন আপনি দেখেন যে report about other our alert, report about আদারে আপনার দেখাচ্ছে নো রিপোর্ট, টিক চিহ্ন দেওয়া আছে। If you report smoting Facebook your stain report submit here. তো এখানে আমার কোনো সমস্যা নাই, এটা ওকে আছে। কিন্তু আওয়ার অ্যালার্ট, আমার অ্যালার্টে দেখেন এখানে লেখা আছে পর্যটন নগরী শাপলা পদ্মার সমাহার বিল বরবিলা, এই পোস্টটা আমি করেছিলাম গত পনেরোই নভেম্বরে। এটা এখন দেখেন আমি ওপেন করি। ওপেন করার পরে দেখেন এখানে সুন্দরভাবে লিখে দিছে our video our video has new update to review, this video is sharing at remove with music right owner. আমার এটাতে আমি যে ভিডিওতে যে মিউজিকটা ইউজ করছিলাম হালকা করে, এই মিউজিকটাতে আমারে ইমেরা দিছে, কপিরাইট দিয়ে দিছে। তো এটার জন্য কিন্তু মনিটাইজেশন কখনোই দিবে না, আটকায় রাখবে ফেসবুক। এটা আপনি কীভাবে সলভ করবেন এটাই আজকে আমি দেখাবো। মূলত এটাই দেখানোর জন্যে মূলত ভিডিওটা করা, আমার নিজের ভিডিও থেকে কিভাবে এটা ই করে দিল। তো আমি যেখানে সি ডিটেলসে ট্যাপ করে দিলাম। এটা আপনি কীভাবে মুভ করে রিমুভ করবেন এটা আপনি পুরো ভিডিওটা অবশ্যই দেখতে হবে, না দেখলে বুঝতে পারবেন না। এখন দেখেন this video is sharing at revenue with music right owner. দেখেন এখানে সুন্দরভাবে সব কিছু বুঝাই দিছে। You are only sharing review this video this not after your page page the ability or monetization. তো এইটা যদি এইরকম থাকে তাহলে তারা মনিটাইজেশন দিবে না আমাকে। তো এইরকম সমস্যাগুলো কিন্তু অবশ্যই এই সবার ক্ষেত্রেই হয়। আপনারা যারা মিউজিক দিয়ে ভিডিও করেন তাদের খেলায় কিন্তু এই সমস্যাটা অ্যাভেলেবেল হয়। তো আমি এখন কি করব, আমি কন্টিনিউতে ট্যাপ করব। কন্টিনিউতে ট্যাপ করার পরে আপনি দেখেন এখানে সুন্দরভাবে লিখে দিছে you can still use our favourite music, use license music revenue share. তো এটাও দেখেন এখানে আছে। আবার এখান থেকে ক্যাপ মাইন্ড, মানে টোটাল ডিটেলসটা তারা লিখে দিচ্ছে। আমি যদি এটা ইউজ করি, ইউজ করতে পারবো, কিন্তু ইউজ করলে এটা ই হবে না, এটা এটা থেকে একটা পার্সেন্টেজ কোম্পানি কোম্পানি নিয়ে নেবে, বা ওই মিউজিকটা যার তারা এটা নিয়ে নেবে। তো সেই জন্যে এটা করা যাচ্ছে না। আমি চাচ্ছি যে এটা আমি ওইটা করব না, আমি পুরাটা ডিটেল ডিলিট করে দিব। আমি কন্টিনিউতে ট্যাপ করলাম। ট্যাপ করে দেওয়ার পর দেখেন যে এক অ্যাকসেপ্ট রেভিনিউ শেয়ার, তারপরে সাবমিট ডিপো ডিসপুট, আমি ওইটা করবো না, আমি সরাসরি ভিডিওটা রিমুভ করে দেবো। আপনারাও এটাই করবেন, কারণ যেহেতু কপিরাইট এসে গেছে ওইটা আপনার পেজে না রাখাই সর্বোত্তম। আপনি সরাসরি ওইটা ডিলিট করে দেবেন। আমি রিমুভ ভিডিওতে কন্টিনিউ করলাম। এখন দেখেন ডিলিট ভিডিও, আমি অবশ্যই ভিডিওটা ফেসবুক থেকে ডিলিট করে দেবো। আমি ডিলিট করে দিলাম। বাস এইভাবে যদি আপনারা মাঝে মাঝে চেক না করেন, অবশ্যই প্রতিবার ভিডিও আপলোড করার পরে দেখেন our video was remove, this issue is resolve and resolve হয়ে গেছে, অ্যাকশন নিডেড। তো এখন একদম হান্ড্রেড পার্সেন্ট ওকে, আপনার পেজের ইটা এখন ওকে হয়ে গেল, এখন আর সমস্যা নাই। টোটালি আপনি ফাইনালি এখন ওকে করে ফেলেন। ভিডিওটা একটু লম্বা হয়ে গেল, অবশ্যই ভিডিওটা শেয়ার করে টাইমলাইন রেখে দেবেন এবং আপনাদের প্রয়োজনীয় লাগবে, কারণ এই ভিডিওটা আপনি দেখলে আপনি ডিটেলস সব জানতে পারবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।